মাদারীপুরের কালকিনিতে আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে ইউপি সদস্য আক্তার শিকদার ও তার ছেলে মারুফ শিকদার তার সমর্থক সিরাজুল চৌকিদারকে কুপিয়ে খুন করার অভিযোগ উঠেছে স্থানীয় ইউপি চেয়ারম্যান মোস্তাফিজুর রহমান সুমনের লোকজনের বিরুদ্ধে। নিহত সিরাজ চৌকিদার একই এলাকার রশিদ চৌকিদারের ছেলে। ওই সময় উভয় পক্ষের বিশ ত্রিশ জন আহত হয়েছেন, অর্ধশতাধিক ককটেল বিস্ফোরিত হয়েছে। পরে সেনাবাহিনী, পুলিশ, র্যাব ঘটনাস্থলে গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনেন। তবে এলাকায় এখনও থমথমে অবস্থা বিরাজ করছে। শুক্রবার ভোররাতে জেলার কালকিনি উপজেলার বাঁশগাড়ি ইউনিয়নের এই ঘটনা ঘটেছে। নিহত আক্তার শিকদার মতি শিকদারের ছেলে ও বাঁশগাড়ি ইউনিয়ন ইউপি সদস্য। স্থানীয় ও প্রশাসনের সূত্রে জানা যায়, দীর্ঘ বছর ধরে একই ইউনিয়নের ইউপি সদস্য আক্তার শিকদারের সাথে ইউপি চেয়ারম্যান মোস্তাফিজুর রহমান সুমনের আধিপত্য নিয়ে দ্বন্দ্ব চলে আসছিল। তারই জের ধরে শুক্রবার ভোররাতে উভয় পক্ষ সংঘর্ষে জড়িয়ে পড়ে। এতে ইউপি সদস্য আক্তার শিকদার ঘটনাস্থলেই নিহত হয়। গুরুতর অবস্থায় তার ছেলে মারুফ শিকদারকে শরীয়তপুর হাসপাতালে নেওয়া হলে সেখানে সকালে তার মৃত্যু হয়। আর তার সমর্থক সিরাজুল চৌকিদারকে গুরুতর অবস্থায় Dhaka নেওয়ার পথে সকালে মৃত্যু হয়। আহতদের উদ্ধার করে মাদারীপুর ও শরীয়তপুরের বিভিন্ন হাসপাতাল ও ক্লিনিকে ভর্তি করা হয়েছে। মাদারীপুরের অতিরিক্ত পুলিশ সুপার জাহাঙ্গীর আলম জানান, নিহত আক্তার মেম্বার এবং ইউপি চেয়ারম্যান সুমনের সাথে দীর্ঘদিন যাবৎ আধিপত্য বিস্তার নিয়ে ও রাজনৈতিক বিরোধ চলে আসছিল। এই বিরোধের জেরে সকালে উভয় পক্ষের সংঘর্ষে জড়িয়ে পড়লে আক্তার মেম্বার তার ছেলে সহ তিনজন নিহত হয়।